আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
বাংলার আকাশে আজ দুর্যোগের ঘন ঘটা।
বাংলার আকাশে আজ দু
বুঝছি, উ আইলেই সমস্যা।
আসলে অত অনেকক্ষণ কথা বলেছি তো, ঘরে গিয়ে আবার একটু মুখের ব্যায়াম করতে হবে।
ঘরে যাওয়ার দরকার কি, এইখানেই করেন।
না না, এখানে করা যাবে না, আসলে খুব দৃষ্টিকটু ব্যায়াম।
রঙ্গিলা।
তুমি যে আমার এখানে এসেছো কেউ জানে?
জানবে কেন, সেরকমই তো কথা হয়েছে, আমরা কোথায় আছি কেউ জানবে না।
Very good. এখন চলো ওই দিকটায় যাই, নদীর পাড়ে।
এই সময় নদীর পাড়ে যেয়ে কি করবে?
নৌকায় ভাসবো, একবার ওপারে যাব, আবার আসবো। আসা যাওয়ার খেলা করব। চলো।
চল।
খবর জানেন, লীলাবতী সরকার আর খলিল ভাই যে এক হয়ে গেছে।
এই ঘটনা তো তুমিই ঘটেছ।
না বাঁকা ভাই, লীলাবতী সরকার যাতে সলেমান মৃধার হাতে চইলা না যায় সেই জন্য।
তুমিও সরাও, খলিলরে সরাও। তুমি যখন বুঝতে পারছো খলিল আমার আর ভাইজানের মধ্যে ঝামেলা পাকাইছে।
আমি খলিল ভাইরে দূরেই রাখি, একই পরিষদের মেম্বার হওয়ায় কথা কওয়া লাগে, আর কোনো উপায় থাকে না।
হুম, এটা অবশ্য ঠিকই কথা কইছ।
বিরোধ কখনো প্রকাশ করতে হয় না, গোপন রাখতে হয়। আর প্রকাশ করলে তৃতীয় পক্ষ সুযোগ নেই।
জি, আমাগো এখন সোলেমান মৃধারে ঠেকান লাগবে।
ওটা হয়ে যাবো, ওটা হয়ে যাবো। তোমার বৈরম খার কি অবস্থা?
সে সোলেমান মৃধার লোকে কাম করবো না, নিষেধ করে দিছে।
তাইলে কিছুদিন ওরা গা ঢাকা দিয়ে থাকতে কও।
সেইটার দরকার হবো না ভাইজান। বৈরাম খা কইছে সোলেমান মৃধা এখন দন্তহীন বাঘ, খালি হালুম আলুমে করবো, কাউরে কামড় দিতে পারবো না।
না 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 না, ভুল ধারণা, বৈরম খার ভুল ধারণা। প্রতিপক্ষরে এত হালকাভাবে নেওয়া কিন্তু ঠিক না। একটা জিনিস মাথায় রাখতে হবে, পচা শামুকেও কিন্তু পাকা। সোলেমান মৃধার সব লোক কিন্তু সোলেমান মৃধার সাইডা যায় নাই, কিছু লোক তার সাথে এখনো আছে। তাদেরকে নিয়ে সোলেমান মৃধার ঘুরা দাঁড়াইতে বেশি সময় লাগবে না।
কইছিলাম, পাগলা কয় আপনার কাছ থেকে এখন সরা যাইব না আম্মা, যেহেতু আমি আপনার কাছ থেকে যাইতেছি না, এই রাগে সলিমান মৃধা আপনার ক্ষতি করতে পারে।
হ্যাঁ, কথাটা খারাপ হয় নাই, এই কাম করতে পারে বৈরাম খাই, কাম করতে পারে। মানে
জি ভাই,
চেয়ারম্যান ম্যাডাম দিকে সবসময় খেয়াল রাখবি। সোলেমান মৃধা কিন্তু জেল থেকে বার হয়েছে, ঠিক আছে? কোনো ক্ষতি যেন না হয়।
ওই হিসাব আমি আগে থেকে করে ফেলেছি ভাই।
Very good. আর একা একা তোর ম্যাডামটা ছাড়বি না, ঠিক আছে?
জি।
সাথে সাথে থাকবি। একটু বাইরে যাই, তোমার লোক কিছু কথা আছে, এই জন্য সরাই দিলাম।
বুঝতে পারছি।
হ্যাঁ, আসমার ব্যাপারে কি সিদ্ধান্ত নিব কত?
তালাক দিতে চাইতেছেন?
হ্যাঁ, আচ্ছা কি কম না কো, দেড়শো দুশো মানুষের সামনে কবুল করে দায়িত্ব নিয়েছি, কি তালাক দেন লিগে? হ্যাঁ আচ্ছা দিবা, কি করা যায়? ওরা কি একটা বাচ্চা দত্তক নিয়ে দিব নাকি? পুরো পাড়ার সোনা বানাচ্ছে না, ওর একটা বাচ্চা দত্তক দিতে যেতেছে, যমজ বাচ্চা হয়েছে। কয় একটা পালাই কঠিন, দুইটারে কেমনে পালবো? আমারও কইলো যে আপনি তো ছেলে মেয়ে নাই, আপনি একজনকে নিয়ে যান। আমি তারে বলছি যে আমি নিলে দুইজনই নিব, যমজ বাচ্চা দুইজনই নিব। সেই ব্যাপারে আবার তার কথা আছে, কয় স্বামী গেছে আমার সাইডে স্বামী নাই, আমি যদি দুই বাচ্চা দিয়ে দিই তাহলে আমার অবলম্বন কি, আমার থাকে কি, কিছুই তো নাই। আমি এখন দোটানায় আছি, এখন যমজ বাচ্চা নিমু, একই রকম চেহারা, আমার ঘরে বড় হইব, আবার ওইখানে বড় হইব, জিনিসটা বড় হইলে মানে ভালো দেখা যাইতেছে না।
তা তো ঠিকই।
না তো ওটাই স্বাভাবিক, জামাই মরে গেছে, মহিলার তো একটা অবলম্বন দরকার। দুইটা বাচ্চারা যদি দেয়া দেয় তাহলে তার অবলম্বন কি থাকলো, কিছুই তো রইল না।
যার একটা বাচ্চা পালন করারও সামর্থ্য নাই, আল্লাহ তারে দুইটা সন্তান দিছে। আর আপনারে দেখেন দশ দশটা বাচ্চা লালন পালন করার সামর্থ্য আছে, অথচ একটা বাচ্চাও দেয় নাই।
হ্যাঁ তাই।
আপনি আগে ভাবির লগে কথা কন।
আরে কেমনে কমু, এখনো তো সেইটা আছে, তুমি গিয়ে কথা কও না।
আপনি কইতে গেলে অবশ্যই কমব। আর বাচ্চা দত্তক নিতে হইলে নিজের গ্রাম থেকে নিয়েন না, দূরের কোনো গ্রাম থেকে নিয়ে। তা না হইলে কখনো বাচ্চা নিজের মনে হইব না, মনে হইব যে এই গ্রামেরই কারো বাচ্চা। বুঝতে পারছি?
ভালো কথা কইছো তো, তুমি একবার একটু আসমান লোক কথা কও।
ঠিক আছে, কমনে
এক কাজ করো, ওই যে আলমার মধ্যে চেক বইটা আছে না, ওটা দিতে কইও। আমি তো চিন্তা করছিলাম একদম বাজার সাথে কিছু করবো না, খোঁজ খবরও নিবো না, টেলিফোনও করবো না, কিন্তু মনের মধ্যে খোঁজ খোঁজ করতেছে।
ভালো হয় একটু সাহস সঞ্চয় করে বাড়ির ভিতরে ঢুকে যান। প্রথম প্রথম একটু চেঁচামেচি চিল্লাচিল্লি করলেও বাড়ির ভিতরে ঢুকে গেলে আর কিছু করবে না।
আমি জানি, আমি দুইশো পার্সেন্ট নিশ্চিত কিছু করবো না, তারপরে একটু কমেডি করতেছি, ফাজলামি করতেছি, বোঝো না। আগে তো আরো বেশি ফাজলামি করতাম, এখন কমাইতেছি, কিন্তু মাঝে মধ্যে আবার ওইটা যায়।
তুলি কোলে থয়া মাল মোহন্তা হায় লে হায় মিথি লঙ্কা, তুলি কোলে থোয়া মাল মোহন্তা দে দালান। চলেন একটু তা খেয়াতি
তা সেটা আবার কি জিনিস?
মদ কালা কলেন, আপনি ভালো গেলেই জানেন তা কি জিনিস। তা হচ্ছে ইংরেজিতে তি বলে, তি মানে তা।
ও, তি মানে তা, তি তা।
দুলো আপনি আমার সাথে মদ কলা করতেন দি।
শোনেন, আপনি একটা কাজ করেন, আপনি আগে এই জিহ্বাটার ব্যায়াম করেন, মানে থি র র র র র, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ও তি রা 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 বলবো, থি রা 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 কি হয়েছে?
হ্যাঁ। দূর মিয়া, স্যাপ দিয়ে তো মুখটা ভরাই দিলেন।
ও থাক না থাক না, থুতু থুতু।
আবার কথা কন,
কোথায় যাচ্ছেন?
মুখটা ধুয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসেন।
এই দে এই দে লানি মুখার্জি।
মস্করা করেন না, আমি রানী মুখার্জি। কোন দিক দিয়ে আপনার মনে হয় আমি রানী মুখার্জি?
আপনি লানি মুখার্জির মতো না হলেও আপনার গলার থর মানে ভয়ে ধরতে একেবারে লানি মুখার্জির মতো।
হয়েছে, অনেক পাম দিছেন, তো পাম দিতে হইব না।
পাম দিচ্ছি না, সত্যি কথাই বলতেছি।
জানেন রঙ্গিলা ভাই, আমার মনটা না অনেক খারাপ, আমার এনে ষড়যন্ত্র শুরু হয়েছে।
হ্যাঁ, কি রকম?
নিউ বলাকা অপেরা থাইকা আমার বাইর করে দেওয়ার চেষ্টা চলতেছে। রঙ্গিলা ভাই,
কি বলতেছেন? কাল এত বলো থাহক।
কে আবার বলবে, আপনার ম্যাডাম।
আমার ম্যাডাম?
হুম, কয় কি আমার দিয়া বলে হবে না। আচ্ছা রঙ্গিলা ভাই, আপনি কোন, আমার কোন দিক দিয়ে কিসের ঘাটতি আছে?
আমি কিভাবে বলবো, আমি তো কখনো পরীক্ষা করে দেখি নাই।
ওই কি কইতেছেন এসব?
আপনি অন্যভাবে নেবেন না, আপনি তা ভাবতেতেন আমি তো মিন করি নাই।
হুম, মিন করি নাই, আমি ঠিকই বুঝতেছি। শাক দিয়ে মাছ ঢাকতে হইব না। এখন আপনি আমার জন্য কিছু করতে পারবেন কিনা তাই কর।
Why not, কিন্তু what is my benefit, মানে আমার লাভ কি?
পাইবেন পাইবেন,
thank you thank you.
এত খুশি হয়েন না। আমি আপনারে টাকা দিবার চাইছি, যাত্রা করে যে টাকা পামু তার অর্ধেক আপনারে দিমু, রাজি?
দরকার নেই।
তাহলে আপনি কি চান?
কি করলে বোধ হয় আপনাকে?
বুঝান লাগবো না, আমি বুঝে গেছি। চুপ থাকেন, খাচ্চর বেটা কোথাকার।
আমি খত্তল বুঝতে পারছি না, কি সুন্দর লফাত দিলাম, মানতে থাই না।
ও এই আসো দাদা, কোনে নিয়ে যাচ্ছেন আপনি টানতে টানতে?
আরে বাজারে নিয়ে যাচ্ছে।
বাজারে নিয়ে যাচ্ছেন কেন?
আরে তোর মোষ কাটানোর লাইগা।
কি আপনি আবার বাজারে
হ্যাঁ হ্যাঁ, তোরে হিরো বানামো।
হিরো হিরো বানাবেন মানে?
হ্যাঁ হিরো বানামো। তোর মোষ কাটলে তোর মেলা বয়স কমে যাবে, তখন আমি নিশ্চিত তুই।
না, মোটেও না। আগে গোপা ছিল না, আমি নবাব সিরাজউদ্দৌলার ক্যারেক্টার করতে চাইছিলাম, আপনি আমার নেন নাই। আর এখন কইতেছেন আমি গোপ কাটলে আপনি আমার হিরো বানাবেন। সেই বয়স আছে আমার?
এই যাত্রার আবার বয়স কি রে হারামজাদা? যাত্রায় দরকার সাবলীল অভিনয়।
তাইলে সেদিন আমার নেন নাই কেন আপনি?
এ কথা কইস না তো কার্তিক, হিরো হবি কিনা সেটা ক।
না, আপনি আমার হিরো বানাতে চাইলে নন্দিনী আপত্তি জানাইব।
কেন? এই আরে বেটা, আমি ক্ষেত্র তৈরি না করে কথা কমু নাকি? হ্যাঁ এমন একটা ক্ষেত্র তৈরি করবো যে নন্দিনী তখনই কবে যে কার্তিক রে হিরো বানা।
ও ক্ষেত্রটাকে আগে সেইটা তো কবেন।
এই সেটা পরে হবে, আগে চল গোপ কাটবি চল।
আরে গোপ কাটা তো ওয়ান টুর ব্যাপার, হ্যাঁ এত আগে কাটার দরকারটা কি আমার? যখন সময় তখন কাটবো,
এ কারণ আছে, তুই কথা পারিস না তো,
প্রশ্নই ওঠে না। গোপটা হচ্ছে আমার সৌন্দর্য।
কাটবি না?
না।
এ তার তুই বাদ,
কিসের বাদ?
দল থেকে বাদ। এখনই আমি নন্দিনীর লগে কথা কমু।
কন নন্দিনী আমার কিছুই করতে পারবো না, নন্দিনীর সব খবর আমি বাইর করে ফেলাইছি।
কলি?
হ্যাঁ, নন্দিনী বকুলপুরে বাড়ি কিনছে কেন, কেন শ্বশুর বাড়িতে থাকতে চায় না, সব আমি জানি। মুখ খুলবো, নন্দিনীর পুলিশ এসে ধইটা নিয়ে যাইব।
কি করতেছ?
হ্যাঁ, হাসপাতালে মৃত্যু পথযাত্রী স্বামীর মুখ থেকে অক্সিজেন মাস্ক নন্দিনী খুলা ফেলাইছে।
কি করতেছিস কার্তিক?
এই কথা নন্দিনীর শ্বশুর বাড়ির লোকজন জানতে পারছে। এর লাইগা তারা নন্দিনী আর সহ্য করতে পারতেছে না। নন্দিনীরে শ্বশুর বাড়ির চাপ থেকে বাঁচায় রাখছে এই উজ্জ্বল, কারণ উজ্জ্বল নন্দিনীরে বিয়া করতেছে। আর নন্দিনীরে পাওয়ার লাইগা নন্দিনীর জামাইরে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে
তুই এসব কথা কার কাছ থেকে শুনছিস?
রঙ্গিলার কাছ থেকে।
রঙ্গিলা?
হ্যাঁ, আরাধনার প্রতি রঙ্গিলার দুর্বলতা আছে। আরাধনাকে কাজে লাগিয়া রঙ্গিলার পেট থেকে কথাগুলো আমি বার করছি।
এ তো ভয়ঙ্কর খবর রে কার্তিক।
হ্যাঁ, আমরা যে এই খবর জানি, এই খবর যদি নন্দিনী জানে তাইলে আর সে আমাদের উপর তাফালিং করতে পারবো না, ঠান্ডা হয়ে যাইব।
এ আগে কিছু কোস না, আগে কিছু কোস না, আমি এক যাচাই করে নি।
ঠিক আছে, করেন যাচাই, কোনো সমস্যা নাই,
তুই তো আমার মাথা আওলায় দিলি রে কার্তিক। এক কাম করি চল, বাজারের কাছে যখন আসিছি হরেনের দোকান থেকে একটু চা খেয়ে আসি।
চলেন।
আয় আয়।
কই যাইতেছেন?
ওই ওদিকে একটু যাইতেছি রে।
এমনি আর কতদিন বাইরে বাইরে ঘুরবেন?
খারাপ নেই তো, ভালোই লাগতেছে আমার।
ভালোই লাগতেছে, খারাপ নাই তো কি আছে? এই যে এর কাছ থেকে টাকা হাওলাত করে চলতেছেন, রাইতে থাকার লেগে ঘর খুঁজতেছেন।
ভালোই তো লাগতেছে, শরণার্থীর জীবন একটা নতুন অভিজ্ঞতা।
কোনো দরকার আছিল বউরে উল্টাপাল্টা কথা কর? চেতায় খুব মজা পান তাই না?
এই তো বুঝতে পারছো, আসলে আমাকে প্রেম ভালোবাসা এরকমই রে রুহি।
এইগুলারে প্রেম কয় না, ফাইজলামি কয়।
আচ্ছা যা হয়েছে ফাজলামি, আমি তোর কথা কও।
আমার আবার কি কথা কম, সে তো কইছে তার বাপ আইলে বিয়া করব।
তাই নাকি? তাইলে আর হইছে, তাইলে তোর বিয়ে হইব না। ভাইজানের মাথার মধ্যে ভোট ঢুকে রয়েছে, ভাইজান আয়সা নিগারের সাথে বিয়া দিয়া রসুলপুরের ভোট নিশ্চিত করব।
আমিও কি বয়ে থাকবো মনে করছেন? আমিও ভোটের আগে আগে আমার লগে প্রতারণার কথা মানুষের কাছে প্রচার করে দেব, তাহলে আর কেউ ভোট দিব না। ও এক রসুলপুরের ভোট দিয়া কিছুই হইব না।
এত কিছু করার দরকার নেই, তুই বিয়া করবি কিনা এটা ক, উগান্ডারে নিয়ে আহি, তোর লগে বিয়ার ব্যবস্থা করে দিব, লগে ওর মাও থাকবো, বুঝছস?
এইভাবে আমি বিয়া করতে চাই না।
এইভাবে বিয়া করা লাগবে। তুই রাজি থাকলে ক, আমি ভাবির লগে কথা কই, তারপর একটা দিন টিন ঠিক করি।
হুম, এমনি ঘরে ঢুকতে পারেন না, আর আমার এমনি বিয়া দিলে আরো ঢুকতে পারবেন না। আপনার বউ যে মানুষ, তার ভাই যেটা চাইবো সে সেটাই করবে।
যাক, কোনো অসুবিধা আছে তার চাওয়া সে চাইব। আমি তোর গার্জেন, আমি বিবাহের ব্যবস্থা করবো, আমি উগান্ডার সাথে বিবাহ দিয়ে একদম পাকাপোক্ত করে রাখবো, কাগজপত্র একদম পাকা থাকবো। ভাইজান আইসা নিগারের সাথে বিয়া দিব, এই সুযোগ থাকবো না। তুই রাজি কিনা এটা কর। কি কি ভাবতেছস, রাজি কিনা কবি না?
একটু ভাবার টাইম দিবেন না?
আমার ভাবার টাইম দিতেই বলছে, ভাবতে ক।
এমনি ভাবা যায় নাকি? আপনি চোখ বন্ধ করেন,
হ্যাঁ,
আপনি চোখটা বন্ধ করেন, তাহলে আমি একটু ভাবতে পারবো।
আমার চোখ বন্ধ করতে হবে।
করেন না,
হ্যাঁ আচ্ছা, পাগল দেখ কি কয় না কয়, দেখ তো কয় কি, চোখ বন্ধ করতে হবে।
করেন।
কি বাবা হইছে
ভাবতেছি, আপনি কিন্তু চোখ খুলবেন না।
আজব রে।
ভাবতেছি, তাকায়েন না।
রে ভাবছস? দেখছস কারবারটা দেখছস, এমন দুষ্ট দুষ্ট। তুই আমার কইলেই তুই তো যে আমি পরে বলবো না। দেখছ দেখছস দুষ্টের হাড্ডি পিছনে গিয়ে ফেলাইছস, সামনে পিছনে গেছিলি কে তুই?
আপনারা সামনে রাখলাম,
আলা ভাবছস তুই কি ঘটনা কর?
আমি রাজি।
তোরে দেখলে তোরে দেখলে আমার বোনটা আছে না ডিস্কো, ওর কথা মনে হয়। এই তুই একটু আগে যে কানামাছি খেললি না, আমি বড় হয়েও আমার এই বোনের সাথে কানামাছি খেলছি, অথচ আমার সাইরা কেমনে গেল। যাও ঘোরাফেরা করিস না।
গুডি ভাই, খাওয়ার টাইমে কিন্তু চলে আসেন।
কেমন লাগছে?
নাইস, গ্রামটা খুব সুন্দর। দীপালিও নাইস।
আর আমি?
শুনলাম এই এলাকার ম্যাডাম নাকি অপেরার প্রিন্সেস ছিলেন,
দি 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 ম্যাডামের নামে নাম, নাম হচ্ছে কি দিবা।
তাহলে তো খুব সুন্দরী হওয়ার কথা।
দি আপনি কিন্তু ম্যাডামকে আবার বলবেন না, শুনলে কিন্তু তিনি খুব লেগে যাবেন।
ও সরি সরি, তুমিও সুন্দর, এভারগ্রিন।
তুমিও সুন্দর, এভারগ্রিন।
টেডি ভাইয়ের ব্যাপারে একটা রফা দফা কইরা ফেলাও।
টেডিরে ডিভোর্স দিলে খুর্দি তালুকদারের ছায়া আমার মাথার উপর থেকে সইরা যায়। এই বকুলপুরে থাকা আমার লেগা কঠিন হয়ে যাইব। দিবানন্দে নিয়ে এখন টাইম নষ্ট করব। সে আমার একটা চ্যালেঞ্জ দিয়া গেছে, সামনের ইলেকশনে আমার জিততে দিব না।